বহুতল আবাসনে আগুন লাগার ঘটনায় আতঙ্ক। বহুতল আবাসনে আগুনের ঘটনায় আতঙ্ক ছড়ালো মালদায়। আজ শনিবার সকালে মালদা শহরের সিঙ্গাতলা এলাকার ঘটনা। আবাসনের নিচে ইলেকট্রিক মিটারের কাছ থেকে আগুন ও ধোঁয়া বের হতে থাকে। বহুতলের নিচতলা থেকে ধোঁয়া ছড়িয়ে পড়তেই রীতিমতো আতঙ্ক ছড়ায় এলাকা জুড়ে। আবাসিকরা দ্রুত নিচে নামতে শুরু করেন। খবর দেওয়া হয় দমকলে। ঘটনাস্থলে আসে দমকলের একটি ইঞ্জিন। ঘটনাস্থলে আসেন স্থানীয় কাউন্সিলর। কিছুক্ষণের মধ্যে আগুন নিয়ন্ত্রণে আসে দমকল। দমকলের প্রাথমিক অনুমান, ইলেকট্রিক শর্ট সার্কিট থেকে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটতে পারে। তবে বড়সড় আগুনের হাত থেকে রক্ষা পেল এই আবাসন।
আমাদের পাঁচ নম্বর ওয়ার্ডের বটুকটি অ্যাপার্টমেন্ট। হঠাৎ করে সকালে শুনতে পাই, আমি চলে আসি এখানে ঘটনাস্থলে। আমাদের এই দাদা উনি ফোন করেছিলেন প্রথম ফায়ার ব্রিগেডে। তো ফায়ার ব্রিগেডের লোকেরা খুব সত্বর চলে এসছে। কাজ
কি খবর পেয়েছিলেন এখানে?
হঠাৎ ধোঁয়া বেরোচ্ছিল, একটা স্মেল আসছিল, গন্ধ আসছিল। হ্যাঁ, আর তারপরে প্রত্যেকে এখানে অনেক আবাসিকরা আছে, সকলেই আতঙ্কিত হয়ে যায়, যেমন হওয়াটা উচিত। যাই হোক, খুব তাড়াতাড়ি ফায়ার ব্রিগেড এসে এটাকে কন্ট্রোল করেছে। আর মনে হচ্ছে শর্ট সার্কিট হয়েছে, ওনারা এখন দেখছেন, আমি সবটা এখনো জানি না, দেখছে। তবে আগুন এখন নিভে গেছে, এখন সব পরিস্থিতি না এখানে
আগুন ভালো মতোই লেগেছে নাকি শুনলাম? না না, এই প্রথম এটা আগুন লাগলো।
লাগেনি।
অবস্থা কি কিছু রয়েছিল এখানে?
আগুন পাচ্ছি আমরা।
হ্যাঁ হ্যাঁ, ফায়ার ব্যবস্থা রয়েছিল। তবে দেখুন, এটা যা দীর্ঘদিন কাজ না করলে তো একটা তো রাস্ট পড়েই যায় না, সেটা সবসময় তো আর আগুন মানে ওটা করে না। তবে বলা হলো প্রত্যেক তিন মাস অন্তর যেন ওনারা ওই মানে যেই ফায়ারের যেগুলো রয়েছে ওগুলোকে একটু দেখভাল করে, পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে, মেনটেনেন্সটা ভালো করে করলে।
ঠিকঠাক মেনটেন্যান্স ছিল না এটা।
হ্যাঁ।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।